সংযোগ স্থাপনে সক্ষমতা, Ability to Communicate, প্রথম শ্রেণীর পার্ট ওয়ান। তো আমরা প্রথমে দেখে নেব প্রশ্নগুলো। এক নম্বর প্রশ্ন, রি খুঁজে গোল করো। এই শব্দগুলোর মধ্যে যেখানে রি আছে সেখানে গোল করতে হবে। খয়ের কি বলেছে? বেছে নিয়ে ছবির নাম লেখো। গ, কারা আম পাড়তে যেতে চান? সহজ পাঠ থেকে এই প্রশ্ন উত্তর করতে হবে। উত্তরগুলো আমরা পরে দেখবো, আগে প্রশ্নগুলো দেখে নেবো, তারপর উত্তর করব। বড় হাতের পাশে ছোট হাতের লেখা, এখানে বড় হাতের লেখা আছে, এর পাশে ছোট হাতের লিখতে হবে। যে কোনো তিনটি রঙের ইংরেজিতে নাম লেখো, এখানে তিনটি ইংরেজিতে নাম লিখতে হবে রঙের। গুনে নিয়ে সংখ্যা ইংরেজিতে ও বাংলায় লেখো। এখানে এক একটা ডালে কটি করে পাতা আছে গুনতে হবে, সেই সংখ্যাটা বক্সের মধ্যে লিখতে হবে। সবচেয়ে বড় ও সবচেয়ে ছোটটি বেছে লেখো। এখানকার মধ্যে সবথেকে ছোট সংখ্যা আর সবথেকে বড় সংখ্যাটা এই বক্সের মধ্যে লিখতে হবে। বাড়লে যোগ হয় না, যোগ না বিয়োগ করা হয় লেখো, এখানে লিখতে হবে উত্তরটা। তারপর কি বলছে? কথা বানিয়ে লেখো। এখানে উলট পালট শব্দ দেওয়া আছে, যেটা সাজিয়ে বক্সের মধ্যে লিখতে হবে। তারপরে কি বলছে? গ্রাস is green, এখানে শূন্যস্থান আছে, এখানে is green আছে, এখানে শূন্যস্থানটা পূরণ করতে হবে। তারপরে আছে একটি গাছে পাঁচটি পাখি বসে আছে, আরও তিনটি উড়ে এসে বসলো, বাড়লো না কমলো, এই অঙ্কটা এখানে করতে হবে। আমরা দ্বিতীয় পেজে চলে যাব। সমন্বয়, সম্পর্ক স্থাপনের সক্ষমতা। এখানে কি বলেছে? এই যে লেটারগুলি আছে, লেটারগুলি দিয়ে শুরু এমন একটি করে কথা লেখো। এখানে এই শূন্যস্থানে উত্তরগুলো করতে হবে। তারপর আছে ডান ও বাম দিক মেলাও। এইভাবে প্রশ্নগুলো আমাদের আছে। থার্ড পেজ, ফোর্থ পেজ, সমস্যা সাধনের সক্ষমতা। তো এইগুলো হচ্ছে আমাদের প্রশ্ন। তো আমরা এবার উত্তরগুলো করব। আমরা এখান থেকে শুরু করব উত্তরগুলো করা। ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো। তো এরপর আমরা উত্তরগুলো করব। পার্ট ওয়ান, প্রথম শ্রেণী, সংযোগ স্থাপনের সক্ষমতা।
একের ক, যে রি খুঁজে গোল করো। এখানে কিছু ওয়ার্ড দেওয়া আছে, যেমন অসুখ, ঋণ, আলয়, ঋষি। তো এখানে ঋণ শব্দের মধ্যে রি আছে, তো এটা আমরা গোল করে দিয়েছি। দু নাম্বারটা ঋষি, ঋষির মধ্যে রি আছে, তো রিটা আমরা গোল করে দিয়েছি। এটা তোমরা করে নেবে এইভাবে দেখে। খয়ের বেছে নিয়ে ছবির নাম লেখো। এখানে বলা হয়েছে ক, ফু, ল, ব। তো প্রথমে কিসের ছবি আছে? ফুলের ছবি, তাহলে এটা কি হবে? ফুল। দ্বিতীয়টা হবে বল। গয়ের কারা আম পাড়তে যেতে চান? উত্তর হবে রহিম আর করিম আম পাড়তে চান। দুইয়ের কি বলছে? Write small letters beside the capital letter. বড় হাতের পাশে ছোট হাতেরটা লেখো। তাহলে এখানে বড় হাতের কি লেখা আছে? এম, এটা ক্যাপিটাল লেটারে এম আছে, তাহলে আমরা ছোট হাতের এম লিখবো সাইডে, এখানে লিখে দিয়েছি ছোট হাতের এম। এখানে বড় হাতের আর, এটা ছোট হাতের আর, বড় হাতের টি, ছোট হাতের টি, বড় হাতের ওয়াই, ছোট হাতের ওয়াই। দুইয়ের B, write the name of any three colours. যে কোনো তিনটি রঙের নাম ইংরেজিতে লেখো। একটা বলে দেওয়া হয়েছে এখানে ব্লু, তাহলে বাকি তিনটে শূন্যস্থানে আমরা কী কী লিখেছি? প্রথমটা লিখেছি red, R E D red, দ্বিতীয়টা হচ্ছে G R E E N green, তৃতীয়টা হচ্ছে W H I T E white. তিনের ক, গুনে নিয়ে সংখ্যা ইংরেজিতে ও বাংলায় লেখো। তাহলে এখানে কটা পাতা আছে ডালের মধ্যে সেটা গুনে নিয়ে এই বক্সের মধ্যে ইংরেজিতে আর বাংলাতে লিখতে হবে। প্রথমটা করা আছে, দ্বিতীয়টা কটা আছে? চারটে পাতা আছে এই ডালটার মধ্যে, তাহলে আমরা প্রথমে ইংরেজিতে লিখেছি চার, তারপরে আবার বাংলায় লিখেছি চার। ঠিক অপরটা একইভাবে এই ডালটার মধ্যে পাঁচটি পাতা আছে, তো আমরা ইংরেজিতে প্রথমে লিখেছি ফাইভ, তারপর বাংলায় আবার পাঁচ লিখেছি। সবচেয়ে বড় ও সবচেয়ে ছোটোটি বেছে লেখো। তাহলে এই বক্সের মধ্যে যতগুলো সংখ্যা আছে এর মধ্যে সবথেকে বড় সংখ্যা ছোট সংখ্যাটা বেছে লিখতে হবে। তাহলে এখানে সবথেকে বড় সংখ্যা কোনটা হচ্ছে নয়, তাহলে আমরা এখানে লিখেছি নয়। সবথেকে বড়টা আগে লিখতে বলেছে, এখানে বলেছে বড়, সবথেকে বড়টা আগে লিখতে হবে, তারপরে সবথেকে ছোটোটা আগে লিখতে হবে। তাহলে সবথেকে বড় হচ্ছে নয়, তারপরে সবথেকে ছোট হচ্ছে শূন্য। তারপরে কি বলেছে গয়ের বাড়লে যোগ না বিয়োগ করা হয় লেখো। বাড়লে অবশ্যই যোগ করা হয়, কারণ কমলে বিয়োগ হয়, বাড়লে যোগ হয়। তাহলে আমরা শূন্যস্থানে লিখব বাড়লে যোগ করা হয়।
চারের কথা বানিয়ে লেখো। এখানে উলট পালট শব্দগুলো আছে, সেগুলো আমাদেরকে সাজিয়ে বক্সের মধ্যে লিখতে হবে। যেমন একটা করা আছে প্রথমেরটা, প্রথমেরটা কী আছে? কা ন দো, যেমন সাজালে হয় দোকান, এটা করে দেওয়া আছে। পরেরটা আমরা করেছি ক চ, তাহলে এটা কী হবে? চক। তারপর কী আছে? লি ম ডা, এটা কী হবে? ডালিম। তারপরে কি বলছে? গ্রাস is green, তাহলে আমাদেরকে এখানে শূন্যস্থানে লিখতে হবে গ্রাস is green, অথবা শুধু গ্রাস লিখলেও চলবে। একটি গাছে পাঁচটি পাখি বসে আছে, আরও তিনটি উড়ে এসে বসলো, বাড়লো না কমলো, কটা হলো লেখো। তাহলে আগে পাঁচটা ছিল পাখি এখানে, তারপরে পরে আবার পাঁচটা, সরি পরে আবার তিনটে এসছে, তাহলে অবশ্যই বাড়বে পাঁচটা, তাহলে পাঁচ আর তিন যোগ হবে, পাঁচ আর তিন যোগ করলে কটা হবে? আটটা হবে। তাহলে আমরা এই বক্সের মধ্যে কত লিখবো? আট, আটটি পাখি হলো। দুই নম্বর পেজ, সমন্বয় সম্পর্ক স্থাপনের সক্ষমতা। একের ক, Write any one or word with following the letter. লেটারগুলি দিয়ে শুরু এমন একটি করে কথা লেখো। তাহলে এখানে প্রথমে কি আছে? A P P L E, apple. তাহলে অ্যাপেল কী দিয়ে শুরু হচ্ছে? এ দিয়ে। তাহলে আমরা এখানে লিখব এ, আমরা যেমন লিখেছি এখানে এ। তারপরে এখানে বলা হয়েছে বি, বি দিয়ে কী হবে? Ball, B A L L, ball. তারপর এখানে কি আছে? এম, তাহলে এম দিয়ে কী হবে? Monkey, M O N K E Y, monkey, monkey মানে বানর। একের খ, ডান ও বাম দিক মেলাও, সেটি দিয়ে একটি কথা লেখো। তাহলে এখানে আমাদের উলট পালট করা আছে শব্দগুলো, সেটা আমাদেরকে মেলাতে হবে স্বরচিহ্নের সঙ্গে। তাহলে এখানে প্রথমে কি আছে? দাদা, তাহলে এখানে স্বরচিহ্ন কি হচ্ছে? আকার, মানে দয়াকার দয়াকার দাদা, তাহলে এটা আকারের সঙ্গে হবে, এটা করে দেওয়াই আছে, তাহলে এটা আয়ের সঙ্গে হবে। তারপরে কি আছে? চুন, তাহলে চুনের স্বরচিহ্ন কি? হস্যু, তাহলে হস্যুটা কার সঙ্গে হবে? হস্য, হস্যু এটার সঙ্গে হবে। তারপরে কি আছে? দৌড়, এর স্বরচিহ্ন কি? ঔ, তাহলে দৌড়টা কী হবে? ও এর সঙ্গে হবে। আর সেটি দিয়ে কথা লিখতে বলেছি, একটি করে কথা, যেমন চুন, কুল, দৌড়, গৌড় প্রভৃতি। তারপর কি বলছে? বড় থেকে ছোট সাজাও। তাহলে এখানে বড় থেকে ছোট হিসাবে সাজাতে হবে, এটা করে দেওয়া আছে প্রথমেরটা, দ্বিতীয়টা আমরা করেছি। প্রথমে কি আছে? পাঁচ নয় আট দুই, তাহলে এখানে সবথেকে বড়টা আমাদেরকে প্রথমে লিখতে হবে। সবথেকে বড় হচ্ছে নয়, তারপর আট, তারপর পাঁচ, তারপর দুই। দুইয়ের ক, ফাঁকা ঘর পূরণ করো।
চিহ্ন বসিয়ে, তাহলে আমাদেরকে ফাঁকা ঘর পূরণ করতে হবে চিহ্ন বসিয়ে। কী চিহ্ন বসাবো আমরা? যেটা সমান হবে সেটা সমান চিহ্ন, যেটা যোগ হবে যোগ চিহ্ন, বিয়োগ হলে বিয়োগ চিহ্ন। তাহলে এখানে একটা করে দেওয়া হয়েছে পাঁচ, বাঁ দিকেও পাঁচ আছে, ডান দিকেও পাঁচ আছে, মাঝখানে বক্স আছে। তো এখানে প্রথমে পাঁচ আছে, তারপরেও বক্সের পরেও পাঁচ আছে, মানে দুদিকেই সমান, তাহলে এখানে সমান চিহ্ন বসে গেছে। ঠিক একইভাবে এখানে আছে চার, তারপরে আছে তিন সমান সাত, তাহলে চার আর তিনে সাত হয়। কী করে সাত হয়? যোগ করলে। তাহলে আমরা এখানে বক্সের মধ্যে কী লিখব? যোগ, যোগ চিহ্ন লিখব, ঠিক আছে। তারপরেরটা স্টার, যেমন প্রথম দিকে তিনটে স্টার আছে, দ্বিতীয় দিকেও তিনটে স্টার আছে, তাহলে দুদিকেই সমান আছে। এই প্রথমটার মতো যেমন দুদিকেই পাঁচ ছিল বলে মাঝখানে সমান হয়েছে, এখানে ঠিক একইভাবে দুদিকে তিনটে করে স্টার আছে, মানে দুদিকেই সমান স্টার আছে। তাহলে আমরা মাঝে কি বক্সের মধ্যে কী চিহ্ন লিখব? সমান চিহ্ন। খ, যে কোনো চারটি ইংরেজি সংখ্যা লেখো। একটা করে দেওয়া আছে এখানে ছয় লেখা আছে, তাহলে আমাদেরকে তার আগের কটা লিখতে হবে, আগের সংখ্যাগুলো। তাহলে আমরা কি লিখব? পাঁচ চার তিন দুই এক। তারপরে গয়েরটা কি বলছে দেখব, কি কি যোগ করে চুয়ান্ন বানাবে লেখো। এখানে কি আছে? চার সমান এক প্লাস তিন, এটা করে দেওয়া আছে। তাহলে এখানে পাঁচ আছে, পাঁচ সমান, তাহলে কত যোগ করলে পাঁচ হবে? তাহলে এখানে এক যোগ চার, তাহলে চারের সঙ্গে এক যোগ করলে পাঁচ হচ্ছে। এখানেও আবার পাঁচ আছে, তাহলে এখানে এটা যেহেতু চার প্লাস এক করেছি, এখানে চার যোগ এক করেছি পাঁচ, সেহেতু এখানে একই আর করবো না, একটু আলাদা করব। তো এখানেও পাঁচ আমাদেরকে করতে হবে। কী করে করতে হবে? দুই যোগ তিন সমান পাঁচ। তিনের ক, circle the letter with beginning sound of the things that pictures. কথা শুরুর লেটারের সাথে ছবি মিলিয়ে গোল করো। তাহলে এখানে কিসের ছবি দেওয়া আছে? ছাতার ছবি দেওয়া আছে। আর এখানে কি কি লেটার আছে? এ কে ইউ ভি। তাহলে ছাতা, ছাতা ইংরেজি হচ্ছে আমব্রেলা। তাহলে আমব্রেলা কী দিয়ে শুরু হচ্ছে? ইউ দিয়ে। তাহলে আমরা ইউটাকে গোল দাগ করবো, যেমন এখানে করেছি। তারপরে কি আছে এখানে? গাছের ছবি আছে। আর এখানে কি কি লেটার আছে? B C T M. তাহলে গাছ ইংরেজি কি? গাছ ইংরেজি হচ্ছে ট্রি। তাহলে ট্রি, তাহলে এখানে ট্রি কী দিয়ে শুরু? টি দিয়ে শুরু। তাহলে টিটা আমাদেরকে গোল করতে হবে। ঠিক আমরা এখানে যেমন করেছি টিটা গোল করেছি। Write capital letter beside small letters, sorry write capital letter beside small letter. ছোটো হাতের পাশে বড় হাতের লেটার লেখো। তাহলে এখানে ছোটো হাতের লেটারটা লেখা আছে, তার পাশে আমাদেরকে বড় হাতের লিখতে হবে। যেমন একটা করে দেখানো আছে, এখানে কি লেখা আছে? কিউ। তাহলে এটা কিউ ছোটো হাতের লেখা আছে, এটা কিউ বড় হাতে লিখতে হবে আমাদেরকে, যেমন এটা করা আছে। তাহলে এখানে কি আছে? ছোটো হাতের আর আছে, আমাদেরকে বড় হাতের আর করতে হবে, যেমন এখানে করেছি। এখানে কি আছে? ডি, এটা ছোটো হাতের ডি, এটা বড় হাতের ডিটা আমাদেরকে লিখতে হবে, যেমন এখানে লিখেছি। তারপরে এখানে আমাদেরকে কি বলেছে? গয়ের শ্রেণী ঘরে থাকে না এমন কথাগুলো কাটো।
শ্রেণীঘরে থাকে না মানে তুমি যে স্কুলে পড়ো সেই ক্লাসরুম, সেই ক্লাসরুমের মধ্যে বা ক্লাসরুমের ভিতরে থাকে না যেগুলো, সেই জিনিসগুলো এখানে দেওয়া আছে কিছু চার্ট, এই লিস্টের মধ্যে আছে সেই নেমগুলো, নামগুলো যেগুলো তোমাদের শ্রেণীর মধ্যে থাকে না, সেই জিনিসগুলোর পাশে ক্রস চিহ্ন দিতে হবে। তাহলে এখানে কি আছে, ক্লাসরুমের মধ্যে থাকে না চেয়ার, ট্রি, চেয়ার মানে চেয়ার, ট্রি মানে গাছ, বুক বই, চক, ফোন, এগুলোর মধ্যে কোনগুলো শ্রেণীর মধ্যে থাকে না। তাহলে ট্রি গাছ ক্লাসরুমের মধ্যে থাকে না, তাহলে গাছের পাশের বক্সটে আমরা ক্রস করব, যেমন এখানে করেছি। তারপরে কি থাকে না, ফোন, ফোন ক্লাসরুমের মধ্যে থাকে না, তাহলে ফোনের পাশের বক্সটাই ক্রস করে দেবো। আর কি কি হলো, তাহলে এখান থেকে আমরা কি পেলাম, দুটো পেলাম যেটা শ্রেণীর মধ্যে থাকে না, একটা হচ্ছে ট্রি আর একটা হচ্ছে ফোন। তাহলে এই দুটো আমরা এই শূন্যস্থানের মধ্যে লিখে দেবো, ট্রি, ফোন। পরের পেজ চার নাম্বার, চারের ক, মা দিয়ে দুটি কথা লেখো। মা দিয়ে তাহলে আমাদেরকে দুটি শব্দ লিখতে হবে, যেমন একটা করে দেখানো আছে এখানে মা, মা দিয়ে কী হচ্ছে মালা, তারপরে কী হবে মাছ। আমি এখানে শূন্যস্থানের মধ্যে লিখেছি, তোমরা এটা শূন্যস্থানের মধ্যে লিখতে পারো কিংবা এখানে এই বক্সের মধ্যেও লিখতে পারো। তারপরে আরেকটা কী হবে মাঠ। চারের খ, দুটি নতুন কথা বানাও। এখানে কি আছে চাকা লাঠি, আর চাকা আর লাঠি এই দুটো শব্দ দেওয়া আছে, আর একটা নতুন বানাতে হবে, যেমন এখানে একটা করে দেখানো আছে চাকা লাঠি, আর একটা নতুন শব্দ হচ্ছে কাঠি। ঠিক একইভাবে এখানে আছে বক চিল, এই ঘরটা ফাঁকা আছে, তো আমাদেরকে এই ঘরের মধ্যে উত্তরটা লিখতে হবে। তো আমরা কী নেব, বকের ব নেব আর চিলের ল নেব, দিয়ে একটা নতুন শব্দ বানাবো, দিয়ে কী হবে বল। যেমন এখানে আমরা করেছি বল, এখানে আছে বই টব, তো আমাদেরকে এখানে একটা নতুন শব্দ লিখতে হবে। এই ঘরটা আমরা যেটা লিখেছি ইট, যেমন হর্ষই নিয়েছি বই থেকে আর টব থেকে ট নিয়েছি, তো ইট। তারপর কী বলছে ওই ঐকার বসিয়ে একটি কথা লেখো। এখানে যেমন একটা করা আছে বৈরাগী, তো আমরা আরেকটা কী করেছি চৈতালি, চয় তয়াকার লয় দীর্ঘ চৈতালি। পরের পেজ কি বলছে একের ক, তোমার কাছে চার টাকা ছিল, তোমার বাবা তোমাকে পাঁচ টাকা দিলেন, তোমার এখন কত টাকা হলো সব মিলে। তাহলে আমার কাছে চার টাকা ছিল আর আমার বাবা তাহলে পাঁচ টাকা দিয়েছে, তাহলে বাড়লো না কমলো? অবশ্যই বাড়লো। আমার কাছে চার টাকা ছিল, আবার পাঁচ টাকা আমাকে দিয়েছে, তাহলে যোগ হবে, তাহলে চার যোগ পাঁচ সমান নয়, তাহলে এখন হলো ন টাকা। তালিকাটিতে ঠিক থাকলে টিক চিহ্ন দাও, ভুল থাকলে ক্রস চিহ্ন দাও। জিনিস আকার ঠিক, এটা করে দেখানো আছে। টিভি চার কোনা, এটাও ঠিক করে দেখানো আছে। বল, বল তিন কোনা, এটা ভুল, বল তিন কোনা হয় না, বল গোল হয়, তাহলে এটা ক্রস হবে। নিমকি তিন কোনা, এটা ঠিক, নিমকি তিন কোনাই হয়।
গ, বাড়িতে আটটি ডিম ছিল, আজ তিনটি খাওয়া হলো, কটি ডিম রইল? কোনটা ঠিক তার পাশে টিক চিহ্ন দাও। ডিম কমলো, অবশ্যই ডিম কমলো, আটটি ছিল, তিনটি খাওয়া খাওয়া হয়েছে, তাহলে কমে গেছে, এটা করে দেখানো আছে। তারপরে বলছে বাড়লো, বিয়োগ করব, তাহলে আমরা বিয়োগ করব। ডিম আটটা ছিল, তিনটে খেয়ে নেওয়া হয়েছে, তাহলে তিনটে কমে গেছে, তাহলে কমলো, কমের পাশে টিক চিহ্ন দেওয়াই আছে, এটা যোগ অবশ্যই হবে না, এটা বিয়োগ হবে, তাহলে বিয়োগের পাশে আমরা টিক চিহ্ন দেব। তারপরে কি বলছে দুইয়ের circle all the E, box all the N. এই বক্সের মধ্যে যে লেটারগুলো আছে এখানে ই আর এন যতগুলো আছে সব সার্কেল বানাতে হবে। ইগুলোকে সার্কেল বানাবো আর এনগুলোকে বক্স বানাবো, যেমন এখানে করে দেখানো হয়েছে। দুটো এন আছে, এন দুটোকে বক্স বানানো হয়েছে, দুটো ই আছে, ই দুটোকে সার্কেল বানানো হয়েছে। খ, Pick and write words with same sound, উচ্চারণ মিলিয়ে বেছে লিখো। লিখি ভ্যান, তাহলে ভ্যানের সঙ্গে কি মিল হবে, এখানে এই বক্স থেকে ওয়ার্ড নিয়ে লিখতে হবে। তাহলে ভ্যানের সঙ্গে কি আছে ফ্যান, ভ্যানের সঙ্গে মিল হচ্ছে ফ্যান, ম্যান। র্যাট, র্যাটের সঙ্গে কী নেব ক্যাট, ম্যাট। অক্স, অক্সের সঙ্গে কী নেব ফক্স, বক্স। গ, Fill in the blank to make sentence, লাইনটির ফাঁকা ঘরে কী হবে লেখো। I read in class one, তুমি অবশ্যই ক্লাস ওয়ানে পড়ো, তাহলে এখানে রোমান হরফে ওয়ান লিখতে হবে। তিনের ক, পড়ো ও জুড়ে কথা বানাও। এখানে যে ছকটা দেওয়া আছে একটু একটু ক্রিটিক্যাল আছে, এই ক্রিটিক্যালটা বুঝে নিতে হবে। প্রথমে কী আছে ক, এটা একটু ভুল আছে, এটা ক আছে, এটা কয়ে আকার হবে। তারপর আছে কয়ে হস্যি, কয়ে দীর্ঘি, কয়ে হস্যু, কয়ে দীর্ঘ, কয়রি, কে, কয় ওই, কয় ওকার, কয় ও। তারপরে একটা শব্দ বানানো হয়েছে কলা। ঠিক একইভাবে আছে পরের লাইনে ল, লা, লি, লি, লু, লু, রি, লে, লই, লো, লৌ। তারপরে কি শব্দ বানানো হয়েছে কালি। ঠিক এখানে এই ঘরটা ফাঁকা ছিল, এই ঘরটা ফাঁকা আছে, তাহলে এখানে কি হবে, এখানে এখানে ভুল আছে, এটা প্রথমেরটা ছ হবে, এটা ছয় আকার হবে, যেহেতু এখানে ছয় আকার আছে সেই জন্য আমি এখানে ছ লিখেছি। তো এখানে যে কোনো একটা শব্দ বানাতে হবে, যেমন আমি এখানে বানিয়েছি ছোলা, ছয় ওকার লয় আকার ছোলা। এই পুরো বক্সটা টোটালটাই ফাঁকা আছে। তো এখানে আমরা যে কোনো শব্দ নিতে পারি, যখন যেমন আমি এখানে নিয়েছি ব, তোমরা যা কিছু নিতে পারো, কোনো ব্যাপার না। তাহলে কি করবো আমরা এখানে প্রথমে ব, বয় আকার, বয় হস্যি, বয় দীর্ঘি, বয় হস্যু।
বয় দীর্ঘ, বয় রি, বয়ে একার, বয় ওই, বয়ে ওকার, বয়ে ঔ। তারপর আমাদেরকে এখানে একটা শব্দ বানাতে হবে। যেমন আমি এখানে বানিয়েছি বই। তারপর এখানে কি আছে পরের লাইনে দন্তন্য, দন্তন্য একার, দন্তন্য হস্যি, দন্তন্য দীর্ঘি, দন্তনয় হস্যু, দন্তনয় দীর্ঘ, দন্তনয় রি, দন্তনয় একার, দন্তনয়, দন্তনয় ওকার, দন্তনয় ঔ দিয়ে এই ঘরটা ফাঁকা আছে। তো এখানে কি করতে হবে, একটা শব্দ বানাতে হবে। যেমন আমরা এখানে বানিয়েছি নৌকা, দন্তনয় ও কয় একার নৌকা। ঠিক এইভাবে ছকটা পূরণ করতে হবে। আমরা চলে যাব পরের পেজে। খ, দাগ দিয়ে মেলাও। দীর্ঘই, তাহলে দীর্ঘই কার সঙ্গে মিল হবে? দীর্ঘই দীর্ঘির সঙ্গে মিল হবে। তারপরে কি আছে? রি, রি, রি এর সঙ্গে মিল করতে হবে, এটা করাই আছে। তারপর কি আছে? ও, ও ওকারের সঙ্গে হবে। চারের ক, বেশি থেকে ও কম থেকে বেশি লেখো। যেমন একটা করা আছে ছয় পাঁচ চার তিন, মানে এটা নিচ থেকে উপর দিকে গেছে, তিন চার পাঁচ ছয় এভাবে। অ্যারো চিহ্ন যেদিকে আছে, অ্যারো চিহ্নটা কোন দিকে আছে আমাদের? নিচ থেকে উপর দিকে। তাহলে আমাদেরকে এটা নিচ থেকে উপর দিকে কাউন্ট করতে হবে, গুনতে হবে। তিন চার পাঁচ ছয় এটা করে দেওয়া আছে। তারপরে কি আছে? এখানে ছয় লেখা আছে, বাকি তিনটে ঘর ফাঁকা ছিল। তো এই অ্যারো চিহ্নটা কোন দিকে গেছে? নিচের দিকে। তাহলে আমাদেরকে কী করতে হবে? নিচের দিকে কাউন্ট করতে হবে। আমাদেরকে এখানে কত লিখতে হবে? পাঁচের আগে কি হয়? সরি, ছয়, ছয় আছে এখানে, ছয়ের আগে কি হয়? পাঁচ, পাঁচ, পাঁচের আগে চার, চারের আগে তিন, ঠিক এইভাবে। যেমন এখানে করা আছে সাত, সাত লেখা আছে, তারপর ছয়, তারপরে পাঁচ, তারপরে চার। তো এটা আমাদেরকে কি করতে হবে? এটা নিচের দিকে আছে, নিচের দিকে ডাউনের দিকে গেছে, নামতে নামতে গেছে। তো এখানে আছে আমাদের চার, তো চারের পরে এখানে অ্যারো চিহ্নটা কোন দিকে আছে? উপর দিকে আছে অ্যারো চিহ্নটা। তাহলে আমাদেরকে চারের পরের সংখ্যাগুলো লিখতে হবে। তাহলে চারের পরের সংখ্যাগুলি কী কী? পাঁচ, ছয়, সাত, ঠিক এইভাবে করে নিতে হবে। ক্ষয়ের দাগ দেওয়া অংশ মিলিয়ে লেখো। ওই ঝড় এলো, তাহলে ওই ওইয়ের সঙ্গে কোনটা মিল আছে? এই দাগটা দিয়ে বোঝানো আছে ঝড়, তারপর কি আছে? এলো। তাহলে ওই ঝড় এলো, তাহলে ওটা আমরা শূন্যস্থানের মধ্যে লিখে দেবো ওই ঝড় এলো। যেমন এখানে একটা করা আছে এই বই পড়ো, এই বই পড়োটা করা আছে, এটার সঙ্গে এটা মিল আছে, এটা করে দেওয়া হয়েছে। তারপর একটা হচ্ছে ওই ঝড় এলো, এটা আমরা এই শূন্যস্থানের মধ্যে লিখে দেবো। Write a sentence with the words, কথা জুড়ে জুড়ে লেখো। তাহলে একটা করে দেওয়া আছে that is sky, that is sky, এটা আমাদের এই শূন্যস্থানের মধ্যে লিখতে হবে। এটা করে দেওয়া আছে, করার দরকার নেই। তারপর একটা করা নেই, এটা আমাদেরকে করতে হবে। কি আছে? This is book, তাহলে এটা আমরা শূন্যস্থানের মধ্যে লিখব this is book.
পরেরটা কি বলেছে? শারীরিক ও মানসিক সমন্বয় সাধনের সক্ষমতা, Ability in Physical and Mental Coordination, প্রথম শ্রেণী। একেরটা কি বলেছে? তোমার চেনা ও নাম জানা ছবিগুলো রং ভরো। এখানে ছ, বর্গীয় জ, ঝ, পিঠে ফলিয় বা ইয়, যাই হোক, তো এখানে এই চারটে লেটার আছে। তো এই চারটে এই চারটে বর্ণকে আমরা কালার করব। প্রথমটা আমরা বেগুনি কালার করেছি, তারপরটা অরেঞ্জ করেছি, তারপরটা গ্রিন, তারপরটা ব্লু, স্কাই ব্লু কালার করেছি। এইভাবে তোমরা কালার ভরে নেবে। তারপর কি বলছে? Complete the picture and colour it. পুরো ছবিটা আঁকো, রং করো। এখানে তোমাদের প্রশ্নের মধ্যে তোমরা দেখেছো অর্ধেকটা গাছের ছবিটা অর্ধেকটা আঁকা আছে। তো এইভাবে পুরোটা এঁকে নিয়ে এইভাবে গ্রিন করে নেবে, পাতাগুলো গ্রিন, গাছটা গাছের মতো রং করে নেবে, ম্যাট কালার কিংবা ব্ল্যাক যাই খুশি করো, নিচেটা একটু গ্রিন করে দেবে, সেটি নিচে ঘাস থাকে। এভাবে ছবিটা তোমরা দেখে এঁকে নেবে। তারপর কি বলছে? তিনের আকারগুলি রং করো এবং নামগুলোর সাথে মিল করো। তাহলে প্রথমে কি আছে? মেঝে। মেঝে কি হয়? সমতল হয়। তাহলে আমরা মেঝের সঙ্গে মিল করব এইটা, এই আয়তক্ষেত্রটা। তারপর কি বলছে? বল। বল অবশ্যই গোল হয়, তাহলে গোলাকার সার্কেলটার সঙ্গে আমরা বলটা মিল করব। তারপরে এটা বলছে বাড়ির চাল। বাড়ির চাল অবশ্যই এইরকম দেখতে হয়, ত্রিভুজ আকৃতির ঢাল টাইপের। তো আমরা এটার সঙ্গে বাড়ির চালটা মিল করব। তারপর কি বলছে? পাহাড়। পাহাড় অবশ্যই ত্রিভুজের মতো দেখতে লাগে, তো আমরা ত্রিভুজটার সঙ্গে পাহাড়ের মিল করব। আর তোমরা, আমি এইভাবে কালার করেছি, তোমরা যা হোক কালার করে নিও, কোনো অসুবিধা নেই, যা খুশি কালার করতে পারো। এটা দেখে মিলগুলো করে নেবে। তারপর চারেরটা কি বলছে? করা হয়নি তো। পাঁচ নাম্বার, পাঁচ দিয়ে ফুল আঁকো। তো এই ফুল আঁকা আছে, এইভাবে তোমরা দেখে এঁকে নেবে ফুলটা। ক, এফ দিয়ে পতাকা এঁকে রং করো। এটা এফ দিয়ে পতাকা আঁকা হয়েছে, এইভাবে তোমরা দেখে দেখে এঁকে নেবে, এফ দিয়ে পতাকা। তারপরে খ, উমা দিয়ে নৌকা আঁকো ও রং করো। এভাবে তোমরা উমা দিয়ে একটা নৌকা এঁকে নেবে, তারপর তোমরা তোমাদের মতো করে রং করে নেবে, বা এইভাবেও করতে পারো সেম টু সেম। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, পরের ভিডিওটা যাতে তোমার কাছে সর্বপ্রথম পৌঁছায়। ভালো থাকো, সুস্থ থাকো। ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।